আমরা যখন স্কুল আসি তখন আমরা দেখি যে এই এই স্কুলের পথে গাড়ি ঘোড়া যা গাড়িরা যাচ্ছে, মাছের গাড়ি, বড় বড় লরি যাচ্ছে, তো আমাদের তখন খুব ভয় লাগে। তাই জন্য আমরা চাইছি যে নটা থেকে এগারোটা অবধি যেন এই স্কুল টাইমে যেন একটু গাড়ি ঘোড়াটা বন্ধ থাকে। আমার নাম মৌমিতা সাউটা।
কোন স্কুলে পড়ো?
দেউলী আদর্শ বিদ্যাপীঠ।
দেউলী আদর্শ বিদ্যাপীঠের সামনে গাড়ি চালকদের নিয়ম ভঙ্গ। পথ নিরাপত্তায় প্রশাসন নিয়ম করছে তো করছে, আমার কি, এমনই মনে করে সরকারের নির্দেশিকা সেফ ড্রাইভ সেভ লাইফ অনেকে মানছেন না। ইতিমধ্যে ময়না পুলিশ প্রশাসন ঘোষণা করেছে, সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত মাছের গাড়ি, লরি সহ বড় গাড়ি ময়নার রাস্তায় যাতায়াত করতে পারবে না। স্কুল ছুটির সময়ও নির্দিষ্ট সময় এইসব গাড়ি যাতায়াত করতে পারবে না। প্রশাসন পথ দুর্ঘটনা রুখতে বিভিন্নভাবে প্রচার করলেও, বিভিন্ন উদ্যোগ নিলেও অনেক গাড়ির চালক প্রশাসনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেদের মতো যাতায়াত করছে। আজকে আমরা দেখেছি ময়না নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রশাসনের নিয়মকে না মেনে গাড়ি চালকরা গাড়ি চালাচ্ছে। অনেক বাইক আরোহী রয়েছে যারা হেলমেট না পরেই বাইক চালাচ্ছে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকল গাড়ি চালকদের অনুরোধ, আপনারা সরকারি নির্দেশিকা মেনে গাড়ি চালান। সমাজটা আমাদের, তাই সমাজের ভালোর জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সকলকে সরকার নির্দেশিকা মেনে চলতে হবে। উল্লেখ্য, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে প্রতিনিধিগণ সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রচারেও সক্রিয়। আজকে দেউলী আদর্শ বিদ্যাপীঠের সামনে উপস্থিত থেকে আমাদের প্রতিনিধির সঙ্গে পূর্ণাঙ্গ সহযোগিতা করছেন, তার জন্য সকল জনপ্রতিনিধিগণকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করি। এই প্রসঙ্গে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ, উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, গ্রাম পঞ্চায়েত সদস্য চন্দন মণ্ডল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
স্কুলের সামনে স্কুলের সময় বড় গাড়ি, মাছের গাড়ি, পিকআপ ভ্যান যাচ্ছে, এটা নিয়ে কি বলবে?
আমাদের স্কুল টাইমে এই যে বড় বড় গাড়িগুলো যায়, এতে খুব বড় বড় মানে একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর অ্যাক্সিডেন্টের জন্য মানে খুন করেছিল, এখন না যায় মানে বড় বড় গাড়িগুলো।
নাম কি তোমার?
রাজু।
কোন স্কুলে পড়ো?
আমরা যখন স্কুল আসি, যখন গাড়ি ঘোড়া, মাছের গাড়ি, বড় লরি যায়, আমাদের নটা এগারো থেকে এগারোটা যেন গাড়ির বন্ধ থাকে, আমাদের খুব ভয় লাগে যখন আসি।
নাম কি?
মনীষা মণ্ডল, দেউলী আদর্শ বিদ্যাপীঠ।
কোন স্কুলে পড়ো?
প্রগতির পথে দেশ, প্রগতির পথে বাংলা, প্রগতির পথে পাশে সমাজ, প্রগতির সঙ্গে সঙ্গে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত, শিক্ষা সচেতনতা শিবির, বহু কিছুই আমরা মানে এ করার চেষ্টা করতেছি, চেতনা শিবির। তাতে করে সেফ ড্রাইভ সেভ লাইফ বহু কিছুই প্রোগ্রাম সরকারের পক্ষ থেকে দেশের থেকে করা হচ্ছে। মানুষ একেবারেই কন্ট্রোল হচ্ছে না, বিশেষ করে বোলারো গাড়ি আর তিন চাকার মেশিন ভ্যান, সেই সঙ্গে সঙ্গে টোটো, এই গাড়িগুলো অত্যন্ত গতিতে যাওয়ার জন্য বহু জায়গাতে বহু সমস্যা দেখা দিচ্ছে। যার জন্য একটা চেতনা শিবির আপনারাও করতেছেন, আমরা সহযোগিতা করতেছি, বারংবার চেষ্টা করতেছি বোঝানোর, বলার চেষ্টা করতেছি, তাতে করে মানুষকে কতটা কন্ট্রোলে আনা যায় সেটাই চেষ্টা আমাদের। এখনই একটা গাড়ি আসছে পেছনে, অত্যন্ত দ্রুত গতিতে আসতেছে। এবার বলে কয়ে যতটা পারা যায় চেষ্টা করতেছি। আশা করি এই চেষ্টাতে ময়না শুধু নয়, সমগ্র পূর্ব মেদিনীপুর, সঙ্গে সঙ্গে বাংলা, সারা ভারতবর্ষের দোরগোড়াতে একটা বার্তা যাবে যে মানুষের পাশে সরকার, মানুষের সাথে আমরা, মানুষের উন্নয়নের জন্য মানুষকে ভালো থাকার প্রক্রিয়া যেগুলো নেওয়ার নিচ্ছি আমরা।
দেখছেন, এই তো দেখলেন ছোট বাচ্চা আছে, হেলমেট পরছে না, অথচ কি বলবেন? আপনার সামনে দিয়েই বেরিয়ে গেল।
দিদিমণির সেফ ড্রাইভ সেভ লাইফটাকে অনেকেই গ্রহণ করতেছেনি এখনো পর্যন্ত। আমরা বারংবার বারংবার চেষ্টা করতেছি, চেতনা শিবিরও করতেছি, বারংবার বলতেছি এই কথাটা, মানুষের কর্ণপাতই করতেছি নি। এখন এই জন্য আবারও আমরা ভাবছি যে মোড়ে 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 একটা করে চেতনা শিবির তৈরি করব। সেই প্রক্রিয়াটা নেওয়ার জন্য কিছুদিনের মধ্যে একটা প্রক্রিয়া আমরা নিতে চলছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
আমাদের এই দেউলী আদর্শ বিদ্যাপীঠ, এখানে প্রচুর ছাত্র ছাত্রী, প্রায় দেড় হাজারের মতো ছাত্রছাত্রী আছে। কিন্তু এখানে সামনে গাড়ি চলাচল করে, বেগতিতে যায়। আমরা অনেক সময় এসে বাধাও দিচ্ছি, কিন্তু আমরা এবার থেকে একটা চিন্তাভাবনা নিয়েছি। এই যে কয়েকদিন আগে যে একটা শিশু মারা গেল এই স্কুলের সামনে গাড়ি চাপা পড়ে, সেই জন্য আমরা প্রায় চেষ্টা করছি যে স্কুল টাইমটা এসে আমরা একটু সচেতন করার জন্য গাড়িওয়ালাদের এবং দোকানদারি পাশে যারা আছে এবং ছাত্রছাত্রীরা যাতে সুষ্ঠুভাবে স্কুলে ঢুকতে পারে, তার জন্যে আমরা চেষ্টা করছি।
নাম পরিচয়।
আমার নাম চন্দন মণ্ডল, আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
আমার জিপিতে কেন, পুরো ময়না ব্লকে দেখছি বিভিন্ন জায়গায় গাড়ি এত দ্রুতভাবে গাড়ি চালায়, যে মেশিন ভ্যানগুলো, মাছের গাড়ি হোক, ইটের গাড়ি হোক, যাই করুক, ডালা গাড়ি, এত স্পিডে গাড়ি চালায়, সত্যিই বাচ্চা কাচ্চা বা নিজেদেরও চলার খুবই অসুবিধা হচ্ছে। তাই জন্য আমি বলবো, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে যেন সেফ ড্রাইভ, মানে আগে তো সেফ ড্রাইভটা ভালোই মানা হতো, এখন মানুষরা সেটা মানে না, না নিয়ন্ত্রণেই থাকে না, কন্ট্রোলে কোনো নিজেরা যে থাকবে, থেকে যে গাড়িটা চালাবে, সাইডে কে থাকলো দেখারও দরকার মনে করেনি, দিল ধাক্কা দিয়ে। কিছুদিন আগে আমরা দক্ষিণানুকা দেখছি একটা ছেলেকে মানে পুরো মার্ডার করে দিয়ে চলে গেল। তারপরে আমরা আমার বিশেষ করে নৈছনপুর ওয়ানের মধ্যে দেউলি হাই স্কুলের কাছে আমরা দেউলি প্রাইমারি স্কুল আছে গঙ্গাবাজারের কাছে দেউলি মধ্যমে, ওই স্কুলটা একদম রাস্তার উপরে। ওটাও আমি গতকাল একটি চিঠি করেছি বিডিও সাহেবের উদ্দেশ্যে যে আমাকে একটি ওখানে সিভিক রাখার জন্যে, সিভিকটা সিভিক থাকলে আমারও উপকার হবে, ছেলেদের উপকার হবে, আর ওইখানে রাস্তাতে থাকার খুবই দরকার আছে আমি মনে করি। আর তাই বলবো, আমি মানুষের উদ্দেশ্যে বলবো, মানুষও যেমন সচেতন আছে, গাড়ি ঘোড়া চালানোর সময় সচেতন থাকতে হবে এবং সচেতন রাখতে হবে মানুষকে।
অনেকে আছে হেলমেট পরেনি।
হেলমেট পরেনি, হেলমেট পরে অবশ্য পরার দরকার আছে। সেফ ড্রাইভ সেভ লাইফ বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা চালুও করেছিলেন। আমি বললাম এটা যে হেলমেট পরে অবশ্য গাড়ি চালান আপনারা, আর তার জন্যে নিজের যেমন জীবন সুরক্ষা হবে সুরক্ষা হবে এবং পাশের মানুষকেও আপনি কিন্তু সাইডে সুরক্ষা রাখতে পারবেন। এটাই আমি মানুষের জনসাধারণের জন্যে আমি এই বার্তা পৌঁছাতে চাই সবার কাছে।
নাম ডেজিগনেশন।
আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।